বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রেশার কুকারের সাহায্যে আপনারা কখনো মাছ কেটে দেখেছেন? এমনই কিছু অসাধারণ tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি একটু হলেও কাজে লাগবে আপনাদের। চলুন তাহলে আজকের টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমরা কম বেশি প্রত্যেকেই এই ধরনের কিন্তু হ্যান্ড ওয়াশ ব্যবহার করে থাকি, কিন্তু যারা বাড়িতে ছোট বাচ্চা হয় দেখা যায় কারণ অকারণে তারা বারবার হ্যান্ড ওয়াশ থেকে হ্যান্ড ওয়াশটা বের করতে থাকে কৌটো থেকে। বাচ্চাদেরকে বকাঝকা করা হয়, কিন্তু সব সময় তো আর বকাঝকা করে পেরে ওঠা যায় না। তাই এই ধরনের একটি ক্লিপ নিয়ে নেবেন। আপনারা হ্যান্ড ওয়াশের যে বোতল আছে, বোতলটার মধ্যে এইভাবে যদি ক্লিপটা লাগিয়ে দিতে পারেন তাহলে দেখবেন বাচ্চারা যতই চাপবে তাও কিন্তু হ্যান্ড ওয়াশ এক ফোঁটাও বের হবে না, আর আমাদের বাচ্চাদেরকে বকাঝকাও করতে হবে না। আমরা অনেক সময় রাত্রের আটা বেঁচে গেলে আটা মাখা সেটাকে ফ্রিজের মধ্যে এইভাবে দেখুন রেখে দিই। আর এইভাবে যদি আটা মাখা রেখে দেওয়া যায় তাহলে কি হয় বলুন তো, আটাটা 3-4 দিন থাকলে একেবারে কিন্তু শক্ত হয়ে যায় আটা মাখাটা। তাই আপনারা খুব সহজেই নরম করে নিতে পারেন। হটপটের মধ্যে দিয়ে দেবেন গরম জল উষ্ণ, আটা মাখাটাকে 10 মিনিট রেখে দিন। 10 মিনিট পর বন্ধুরা আপনারা ব্যাস খুলবেন, দেখবেন আটা মাখাটা কত সুন্দর একেবারে টাটকা আটা মাখার মতো নরম হয়ে গেছে। আর এটা দিয়ে খুব সহজেই আপনারা কিন্তু রুটি তৈরি করে নিতে পারবেন। রুটি তৈরি করলে রুটিটাও খেতে কিন্তু খুব সুন্দর নরম তৈরি হবে। তাই এরকমভাবে যদি আপনাদের আটা ফ্রিজে থেকে যায়, শক্ত হয়ে যায়, ভুল করেও ফেলবেন না। এইভাবে নরম করে নিয়ে আটা মাখা দিয়ে রুটি তৈরি করে নিন। আমরা বাচ্চাদেরকে কিংবা আমাদের হাজব্যান্ডদের অফিসে এইভাবে আপেল দিয়ে থাকি, কিন্তু আপেলটা বেশ কিছু সময় থাকার পর না লাল হয়ে যায়, দেখতেও বাজে লাগে, বাচ্চারা তো খেতেও চায় না। তাই ছোট্ট একটি tips অ্যাপ্লাই করলে আপেলটা কিন্তু লাল হবে না। এখানে আপেলটার বীজের অংশটা আমি এইভাবে ভালো করে কেটে বাদ দিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু আগে আমি আপেলটা ধুয়ে নিয়েছিলাম। তারপর একটি পাত্রের মধ্যে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম, সামান্য পরিমাণ আমি দিয়ে দেব নুন। জলটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আপেলের টুকরোগুলোকে 1-2 মিনিটের জন্য নুন চিনির জলে ভিজিয়ে রাখবো। 1-2 মিনিট পর আপেলগুলোকে তুলে খুব ভালো করে জল দিয়ে, একটু নর্মাল জল দিয়ে ধুয়ে আপনারা টিফিন কারি ভরে দিয়ে দিন। 7-8 ঘন্টা থাকলেও লাল হবে না, ফ্রেশ টাটকা থাকবে।
এই ধরনের মাছ আমরা মহিলারা যখন কাটি বা রান্না করি, অনেক সময় কি হয়, আমাদের হাত থেকে না আষ্টে গন্ধ বের হয়। বারবার যদি আমরা সাবান হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুই, হাতটা কিন্তু রুক্ষ শুষ্ক হয়ে যায়, হাতের বারোটা বেজে যাবে। তাই একটি কাজ আপনারা করতে পারেন, যেটা একেবারে প্রাকৃতিক জিনিস, সেটা হলো চা পাতা। চা পাতা যেরকম আমাদের হাতের মাংসের আষ্টে গন্ধ দূর করবে, সেই সঙ্গে আমাদের হাতটাকে নরম কোমল রাখতেও সাহায্য করবে, কারণ দারুণ একটি স্ক্রাবের কাজ করে, হাতের মরা চামড়া তুলতেও সাহায্য করবে। এইভাবে মাছ মাংস ধোয়ার পর যদি চা পাতা থেকে থাকে তাহলে এই টিপসটি অ্যাপ্লাই করবেন। নর্মাল জল দিয়ে একটু ধুয়ে নেবেন, দেখবেন খুব সুন্দর হাতটা আপনাদের পরিষ্কার হয়ে যাবে। পরের যে টিপসটি শেয়ার করব, গ্যাস সিলিন্ডারে আপনারা কখনো পেরেকের ব্যবহার করেছেন? কেন গ্যাস সিলিন্ডারে পেরেকের ব্যবহার করব। অনেক সময় হয় আমাদের বাড়িতে যারা বয়স্ক মারা আছেন তাদের জন্য এই যে গ্যাসের সিলিন্ডারের ক্যাপটা খোলা খুবই কষ্টকর হয়ে দাঁড়ায়, কারণ এটা বেশ জোরে টানতে লাগে, শক্তির প্রয়োজন নয়, কিন্তু একটু কায়দা করে এটাকে যদি খোলা যায় কোনো রকম শক্তি ক্রিয়েট করতে হবে না, খুব সহজেই ক্যাপটা খোলা যাবে। আমি এখানে পেরেকটাকে ঢুকিয়ে নিয়ে দেখুন হালকা করে এইভাবে হালকা করে জাস্ট একটু চাপ দেব, কোনো রকম শক্তি বা কিচ্ছু দরকার পড়বে না, হালকা করে চাপ দিন। দেখুন পেরেকটা দেওয়ার কারণে এই যে ভেতরে যে নখটা থাকে সেটা বাইরের দিকে চলে আসে। খুব সহজেই গ্যাসের সিলিন্ডারটা আপনারা সেকেন্ডে খুলে নিতে পারবেন। অবশ্যই আপনারাও নিজেরা বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনারাও কিন্তু উপকার পাবেন। চলুন তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। এই ধরনের যে সায়া বা প্যান্ট থাকে যেগুলোতে দড়ি পরাতে লাগে, অনেক সময় কি হয় একদিক থেকে দড়ি টানতে গেলে আমাদের আর একদিকে দড়ি ঢুকে যায়, তখন নতুন করে আমাদের আবার দড়ি পরাতে প্রয়োজন বোধ করি, সেক্ষেত্রে আমাদের কাজটাও বেড়ে যায়, খাটনিও করতে লাগে। তাই একটি কাজ করলেই কিন্তু নতুন করে দড়ি পরানোর আপনাদের প্রয়োজন পড়বে না, তার দড়িও ঢুকবে না। এখানে সূচ সুতো নিয়েছি, যে কোনো প্যান্টের হোক বা সায়ার হোক, এইভাবে সূচ সুতো দিয়ে আপনারা এক দুবার একটুখানি ফোড় দিয়ে নিন, মানে সেলাই করে নিন। এক থেকে দুবার একটু সেলাই করলেই হয়ে যাবে। তাহলে কি হবে বলুন তো, যখন ছোট বাচ্চাদের প্যান্ট দেখবেন বাচ্চারা বারবার টেনে খুলে ফেলে দড়ি, বাচ্চাদের প্যান্টের দড়ি বাচ্চারা খুলতে পারবে না, কারণ টানলেও এখানে যেহেতু সেলাই করা আছে তাই দড়িটা কিন্তু অপর পাশের দড়ি কোনোভাবেই ঢুকবে না। তাই আপনাদের আর নতুন করে দড়ি পরানোরও প্রয়োজন পড়বে না। ছোট্ট tips অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি এই টিপসটি আপনাদেরও কিন্তু উপকারে আসতে পারে। পরের যে টিপসটি শেয়ার করব টিপ নিয়ে। আমরা যে টিপের পাতাগুলো পরি, অনেক সময় এতটাই পরিমাণ আঠা দেওয়া থাকে টিপের পাতাগুলো, যখন কপালে দেওয়া হয় দেখা যায় একটা দাগ হয়ে যায়। অনেকের তো স্কিনের সমস্যাও দেখা দেয় এই টিপের আঠার কারণে।
আর অনেক সময় পাতা থেকে ছাড়ানোই যায় না। দেখুন এইভাবে টান দিলে কিন্তু সহজে উঠেও আসছে না টিপের পাতাটি। তাই একটি কাজ আপনারা করতে পারেন বন্ধুরা, খুব সহজেই উঠে আসবে। এর জন্য কি করতে হবে বলুন তো? এখানে টিপের পাতাটায় আমি দেখুন, যখন ভাত আমরা রান্না করি, ভাতের হাঁড়ির ওপর আপনারা টিপের পাতাটাকে রেখে দিন 10 থেকে 30 সেকেন্ডের জন্য। গরম হিটের কারণে যে আঠা আছে সেটা কিন্তু অনেকটাই নরম ভাব চলে আসবে, যার ফলে খুব সহজেই কিন্তু আপনারা টিপটা পরতে পারবেন। এখানে আমি দেখুন 10 সেকেন্ড মতো রেখে দিয়েছিলাম। এবার আমি আপনাদের খুলে দেখাচ্ছি, দেখুন কতটা সহজে খুলে যাচ্ছে। এবার যদি আমরা কপালে পরি তাহলে কিন্তু কোনো রকম আমাদের দাগ হবে না, এমনকি আমরা এটাকে খুব সহজে পরতেও পারবো। আর যখন প্রয়োজন তুলে নিলে তাহলে কিন্তু আমাদের স্কিনেরও সমস্যা হবে না। পরের টিপসটি চলুন দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ। আমরা যখন মহিলারা রান্নায় পেঁয়াজ ব্যবহার করি, অনেকেরই দেখা যায় পেঁয়াজ কাটার ফলে চোখ জ্বালা করে, চোখ দিয়ে জল পড়তে থাকে। তাই পেঁয়াজের মধ্যে দিয়ে দিন জল, আর জলের মধ্যে দিয়ে দিন বেশ কিছুটা বরফ। বরফ জলে পেঁয়াজটাকে 1 সেকেন্ড কিংবা 10 সেকেন্ড মতো ভিজিয়ে রাখুন। ঠান্ডার কারণে কি হবে, পেঁয়াজটার যে রসটা আছে না, সেটা কিন্তু জমাট বেঁধে যাবে রসটা। তারপর যদি আপনারা পেঁয়াজটা কাটেন, দেখবেন আপনাদের পেঁয়াজের খোসাটা ছাড়াতেও সুবিধা হবে, যেহেতু জলে ভেজানো ছিল। আর পেঁয়াজের যে রসটা সেটা জমাট বেঁধে যাবে, যার কারণে পেঁয়াজ কাটলে আপনাদের কিন্তু চোখটাও কোনো রকম জ্বালা করবে না। তারপর এই টিপসটি অ্যাপ্লাই করে আপনারা যত খুশি তত পেঁয়াজ কিন্তু কেটে নিতে পারবেন, একটু আপনাদের অসুবিধা হবে না। ছোট্ট ছোট্ট একটু বুদ্ধি আমরা যদি প্রত্যেক দিনের কাজে লাগাই, কাজগুলো কিন্তু আমাদের অনেকটাই সহজ হয়ে যায়। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। এই ধরনের যে সবজিগুলো হয়, বিশেষ করে বটবটির সবজি যখন আমরা কাটি না, অনেক সময় কি হয় বলুন তো, একটি একটি করে কাটতে গেলে আমাদের না অনেকটা সময় লেগে যায়। একটি কাজ আপনারা করতে পারেন, বটবটির যে মাথার দিকগুলো আছে এইভাবে আপনারা একদিকে করে নিন। তারপর দেখুন এইভাবে আমি সবার প্রথমে যে বোটার অংশটা আছে সেটাকে আমি কেটে নিলাম। এবার একটি গার্ডার আটকে নিচ্ছি। গার্ডার দিলে কি হবে, অনেক সময় হাতের মুঠোতে ধরলে হাতের মুঠো কিন্তু খুলে যায়, আবার আমাদের অসুবিধা হয় মুঠোতে ধরতে। তাই একটি গার্ডার আটকে নিলে দেখুন কত সহজে একসঙ্গে মুঠোতে ধরা ছাড়াই আমরা বটবটিগুলোকে কেটে নিচ্ছি। মানে একটি বটবটি কাটার মধ্যেই আপনারা কিন্তু সবগুলো বটবটি কেটে নিতে পারবেন। সময়টাও বেঁচে যাবে, খাটনিটাও আপনাদের কম হবে। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের ডাল ঘুটনি কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। রান্না করার পর ধুয়ে আমরা রেখে দিই, কিন্তু দেখা যায় যেহেতু কাঠের তৈরি হয় এতে কিন্তু ফাঙ্গাস চলে আসে আর খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। দেখুন সাদা হয়ে গেছে। এটাকে আমরা কিভাবে পরিষ্কার করতে পারি? যেহেতু কাঠের জিনিস তাই কিন্তু সাবান দিয়ে না পরিষ্কার করাই ভালো। সামান্য নুন নিয়ে নিন। নুন দিয়ে আপনারা যদি এইভাবে একটু কসবাইট দিয়ে ডলে নিন তাহলে দেখবেন যে ফাঙ্গাস আছে সেটা কিন্তু উঠে যাবে। তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে নিন। কাপড় দিয়ে মুছে নেওয়ার পর আপনাদের যেটা করতে হবে, এখানে আমি নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ সরিষার তেল। খুব ভালো করে একটু সরিষার তেল লাগিয়ে যদি রাখা যায় একটি এই ধরনের ডাল ঘুটনি আপনারা কিন্তু 7-8 বছরও ব্যবহার করতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব মাছ নিয়ে। এই ধরনের ছোটো মাছ কাটতে আমাদের অনেক সময় লেগে যায়। বিশেষ করে দেখা যায় আমরা যেখানে বসে মাছ কাটি মাছটা একেবারে জায়গাটা নোংরা হয়ে যায়। প্রেশার কুকার প্রত্যেকের বাড়িতেই থাকে আর এই ধরনের গ্রেটারও থাকে। গ্রেটারের সাহায্যে যদি এইভাবে প্রেশার কুকারের মধ্যে মাছটাকে নিয়ে আপনারা আঁশটা ছাড়ান তাহলে দেখবেন বন্ধুরা আপনাদের মাছটা খুব দ্রুত আপনারা আঁশ ছড়াতে পারবেন। আরও একটি যেটা সুবিধা হবে, এইভাবে আঁশ ছাড়ালে আমরা যেখানে বসে আঁশ ছাড়াই, দেখুন এখন সবারই রান্নাঘর ছোট, সবারই অনেকের ভাড়া বাড়িতে থাকি, তাই যেখানে সেখানে তো আঁশ ছাড়ানো যায় না, জায়গাটাও নোংরা হয়ে যায়, বাজে আঁশটে গন্ধ বের হয়। দেখুন প্রেশার কুকারে আমি আঁশ ছাড়ানোর পরে দেখতে পাচ্ছেন মাছের আঁশগুলো কিন্তু যেগুলো ছিটকে যাচ্ছে সেটা প্রেশার কুকারের মধ্যেই রয়েছে, সেটা কিন্তু চারপাশটা আমাদের নোংরা হচ্ছে না। আমরা অনেকেই কিচেন স্ল্যাবের ওপর দাঁড়িয়ে মাছের আঁশ ছাড়াই, সেখানে গ্যাস ট্যাস তো থাকেই, যদি গ্যাসে ট্যাসে লেগে যায় আমাদের খাটনি বেড়ে যায় পরিষ্কার করার। তাই এইভাবে হাত ঢুকিয়ে আমরা যদি গ্রেটারের সাহায্যে মাছটা পরিষ্কার করি আঁশ, তাহলে কিন্তু জায়গাটা নোংরা হবে না, আর গ্রেটারের সাহায্যে মাছটা আমাদের আঁশ ছাড়াতেও সুবিধা হবে। এরপর আমি একটি কাঁচি নিয়ে নিয়েছি। দেখুন কাঁচির সাহায্যে কত সহজেই মাছের যে ডানা আছে, কানকো, লেজ সব কেটে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি এখানে নিয়ে নিচ্ছি যে কাঁচিটার সাহায্যে আমি পেটের অংশটা কেটে পেটের নোংরাটাকে বের করে নিচ্ছি। কত সহজেই আমরা অল্প জায়গার মধ্যেই মাছটা কেটে রেডি করে নিতে পারি খুব কম সময়ে। ভালো লাগে আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগবে।